আগামীতে যদি শেখ হাসিনা যদি তারা পতন ঘটাতে পারে, আমাদের অবস্থা কি হতে পারে?
সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদের নিবন্ধন বাতিল করতে হবে। 6 বছর ধরে রোহিঙ্গা সংকট আপনারা কোনো সমাধান করেননি। আপনারা মানবতার দুনিয়া উড়ান, আপনারা আমাদের দেশকে বলতে চান আমরা মানবতার হরণ করছি, কিন্তু আমি বলতে চাই আজকে এখান থেকে 10 লক্ষ রোহিঙ্গাদের আপনারা জায়গা দিন। আপনারা দেখিয়ে দেন যে আপনারা মানবতা আমাদের শিখান। 10 লক্ষ রোহিঙ্গাকে জননেত্রী শেখ হাসিনা জায়গা দিয়ে সারা বিশ্বকে দেখিয়েছে। 6 বছর অনেক আওয়াজ তুলেছে, কই আপনারা তো 10 লাখ রোহিঙ্গাকে ফেরত দিতে পারেননি। সুতরাং আগে আপনারা আপনাদের জবাবদিহিতার জায়গায় রাখুন। আর বলতে চাই, বিএনপি নামক দলটিকে শুধুমাত্র 21 একর গ্রেনেড হামলার জন্য তাদের নিবন্ধন বাতিল করার এখনই সময়, এখনই আওয়াজ তুলতে হবে। তারা যেন আর একটি সংগঠন হিসেবে, সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদের নিবন্ধন বাতিল করতে হবে। কারণ এই বিএনপি নামক দলটি কিন্তু 19 বারের মতো জননেত্রী শেখ হাসিনাকে হত্যা ষড়যন্ত্র করেছিল, কিন্তু পারেননি। এবং তাদের জন্য যারা কথা বলেন সেই সুশীলকে বলতে চাই, এখন সুশীল এবং ভদ্রলোক নিরপেক্ষ হয়ে থাকার কোনো সুযোগ নেই। একটি পক্ষ মহান মুক্তিযুদ্ধ, বাংলাদেশ, বঙ্গবন্ধু এবং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু নিয়ে কোনো আপোষ হতে পারে না। আমার ভাই মামুন বলে গিয়েছে, এইখান থেকে টেকনাফ থেকে তেতুলিয়া আজকে গর্জে উঠবে, মুন্সিগঞ্জের বিদ্যুৎ গর্জন দিচ্ছে। এই হাজারো মানুষের যে সমাবেশ, সেই সমাবেশ থেকে বলতে চাই, ঢাকা জেলা আওয়ামী লীগ সবসময় সক্রিয় ছিল। আগামী দিনের রাজনীতিতে ঢাকা জেলা আওয়ামী লীগ অন্যান্য জায়গাকে দেখিয়ে দিবে কিভাবে মাঠে থাকতে হয়। যারা মাঠে ছিল তারা মাঠে থাকবে, কিন্তু যারা শুধুমাত্র লন্ডন থেকে বলে take back Bangladesh, take back Bangladesh মানে কি সেই পহেলা পূর্ণিমার ধর্ষণ, সেই টেক ব্যাক বাংলাদেশ মানে কি আবারও হিন্দু পরিবারকে গৃহহীন করা, টেক ব্যাক বাংলাদেশ মানে কি আবারও নারীর সম্ভ্রম হারানো, টেক ব্যাক বাংলাদেশ 10টি অস্ত্র মামলা, সেগুলো না। টেক ব্যাক বাংলাদেশ আর হবে না। বাংলাদেশ এগিয়ে যাবে, স্মার্ট বাংলাদেশ। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে জননেত্রী শেখ হাসিনা আবার টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হবেন, সে আশা ব্যক্ত করি। আমরা নারী সমাজ আমাদের সর্বোচ্চ ভোট দিয়ে নৌকা মার্কাকে আবার বিজয় করবো। ঢাকা জেলা আওয়ামী লীগ এই 5টি আসনে সবাইকে নৌকা মার্কায় বিজয় করে জননেত্রীর হাতকে শক্তিশালী করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আগামীতে যদি শেখ হাসিনা যদি তারা পতন ঘটাতে পারে, আমাদের অবস্থা কি হতে পারে? আমি একটু আগেই ফেসবুকে দেখছিলাম বিএনপির এক কর্মী ঘোষণা দিচ্ছে কি যে আমাদের ঘর বাড়ি নাকি সবাই চিনে, খুব শীঘ্রই যদি আমরা তাদের কথায় ক্ষমতা ছেড়ে না দেই তাহলে আমাদের দেখে ছাড়বে, বাড়ি ঘর ভেঙে ফেলবে, জীবন নাশ করার হুমকি তারা দিচ্ছে। সেই কারণে আজকে আপনাদের কাছে আমার আহ্বান থাকবে যে আজকের এই অক্টোবর মাস।
অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির জন্য। এই বাংলাদেশের জন্য তারা যদি বিজয়ী হতে পারে, এই বাংলাদেশে যে বঙ্গবন্ধু শেখ মুজিব তার জীবনের যৌবনের সমস্ত সময় এই বাংলাদেশ জাতির জন্য তিনি দিয়ে গেছেন, সেই বাংলার স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমাদের যে সেই স্বাধীনতা, সেই স্বাধীনতা আমাদের থাকবে না। এই বাংলাদেশকে আবারও তারা পাকিস্তান বানানোর তারা পরিকল্পনা করছে। আজকে আন্তর্জাতিক বিশ্বের সহযোগিতা তারা চাচ্ছে, সেই 1971 সালে যেভাবে আমাদের পরাজিত করার চেষ্টা করেছিল, সেইভাবে আবারও তারা চেষ্টা করছে আগামী নির্বাচনে আমাদের পরাজিত করতে। প্রিয় ভাইয়ের আমার, আমরা এই ঢাকা কেরানীগঞ্জবাসী, আপনারা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় বসবাস করেন, এই অক্টোবর মাসে যে কোনো সময় ঢাকা থেকে যদি ডাক পড়ে যে ঢাকায় তারা সারা বাংলাদেশের সমস্ত শক্তি ঢাকায় তারা নিয়োগ করছে, সেই কারণে সেই ঢাকায় যাতে তারা বিজয়ী হতে না পারে তার জন্য প্রয়োজনে এই কেরানীগঞ্জ থেকে আপনারা ঢাকায় এসে আপনাদের আওয়ামী লীগকে সহযোগিতা করবেন।